সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ এবং বাংলাদেশের বিভিন্ন স্তরের আঠারো লক্ষ কর্মচারী বিভিন্ন দপ্তর সংস্থার প্রতিনিধিদেরকে আমি স্বাগত এবং কর্মচারী নেতৃবৃন্দের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন পে কমিশন গঠনের জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ হিউরু স্যার এবং তার উপদেষ্টা পরিষদের অন্যান্য সম্মানিত এবং মাননীয় উপদেষ্টা মন্ডলী এবং গণপ্রজাত্রিক গণপ্রজাতন্ত্রিক বাংলাদেশ সরকারের ক্যাবিনেট ডিভিশনের মাননীয় চোদ্দ সচিব সিনিয়র সচিব মহোদয় ডক্টর আব্দুল রশিদ স্যার এবং অর্থ মন্ত্রণালয়ের সচিব জয়ব খালিরুজ্জামান জনপ্রশাসন মন্ত্রণালয়ের সদ্য সচিব ডক্টর মুফলিসুর রহমান সহ সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের এই নতুন পে কমিশন বাস্তবায়নের জন্য এবং এই ঘোষণার জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কয়েকজন সচিব আমাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করেছেন ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব সিনিয়র সচিব রে এস এফ সালে আহমেদ স্যার এবং গৃহপত্র মন্ত্রণালয়ের মাননীয় সচিব নজরুল ইসলাম স্যারকেও আমরা এই কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি এই জন্য যে আমাদের কর্মচারীদের প্রাণের দাবি অর্থাৎ কর্মচারীরা মান জীবন জীবনযাপন করছে দ্রব্যমূল্যের সাথে তাদের নিত্য নৈমিত্তিক জীবনের এক গরমিল এবং যে বৈষম্য সে বিষয়টি তারা উপলব্ধি করতে পেরেছেন এই জন্য আমি তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি পুরো সহকর্মী ভাই বোনেরা আপনারা জানেন বাংলাদেশ সচিবালয় শুধু নয় আঠারো লক্ষ কর্মকর্তা কর্মচারীদের প্রাণের দাবি ছিল যে পে কমিশন গঠন বিগত পাঁচ বছর আগে এই পে কমিশন গঠন হওয়ার কথা ছিল কিন্তু দীর্ঘ সময় অতিক্রান্ত হলেও নাসির সরকারের সময় দেশ অর্থনৈতিক ভাবে এক সংকট কাল অতিক্রম করছিল বর্তমান সরকার দায়িত্ব গ্রহণ করার পর বাংলাদেশের অর্থনীতিতে গতি ফিরে কর্মকর্তা কর্মকর্তা না তাদের কর্মসঞ্চয়ের অবস্থায় ফিরে এসেছে নতুন এবং সুন্দর পরিবেশ বান্ধব কর্ম পরিবেশ ফিরে এসেছে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী সহ সবচেয়ে বড় ভাইদেশের সব কর্মকর্তা কর্মচারী সহকর্মী ভাই বোনেরা আছেন তারা আজ আনন্দিত তারা আজ উৎসাহিত তারা আজকে আশায় বুক বেঁধে আছে কবে এই পে কমিশন দ্রুত বাস্তবায়িত হবে এই পে কমিশনের কাছে আমাদের দাবি আমরা ইতিমধ্যে জানিয়েছি যে এই পে কমিশনে আমরা পূর্বের যে বৈষম্যের নিহিত অনুসরণ করা হয়েছে সেই বৈষম্য মুক্ত একটা পে কমিশন গঠিত হবে পে কমিশনের কার্যক্রম বৈষম্য নিরসনে কাজ করবে যুদ্ধবাদ দৃষ্টিগের পরিবর্তে ভারতীয় গ্রেড বাস্তানোর জন্য তারা কাজ করবে কর্মচারীদের পূর্বের যে প্রাপ্যতা ছিল টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড নির্ধারিত সময়ে পর্যায় করবে তিনটি টাইম স্কেল এবং পূর্বে না সিলেকশন গ্রেড এ কমিশন বিবেচনা করবে এবং পুনর্বাহের জন্য সুপারিশ প্রদান করবে এবং সদসায় সরকার তাদের সুপারিশ বাস্তবায়ন করবে এছাড়াও বিদ্যমান সবাই দ্রব্য সাথে সংকটি রেখে কর্মচারীদের জীবন মান উন্নয়নে যা যা প্রয়োজন তাদের সন্তানদের লেখাপড়া পরিবার পরিজন শিক্ষা চিকিৎসা এভরিথিং এস বিষয়গুলো তারা বিবেচনা করবে সুবিচার করবে ন্যায় বিচার করবে একটা ন্যায় বিচার ভারসাম্যপূর্ণ এবং বৈষম্য মুক্ত একটি পে কমিশন আমরা আশা করছি আমার সাথে আছেন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের নেতৃবৃন্দ এবং মহানগরীতে ঢাকা মহানগরীতে যে সকল কর্মচারী সংগঠন আছেন সেসব সংগঠনের একজন নেতৃস্থানীয় ব্যক্তি আমাদের সচিবালয়ের বাইরে সংগঠক হিসেবে তিনি দীর্ঘদিন দাবো পরিচিত জানাব আব্দুল মালিক ভাই এছাড়া আমাদের মাঝে থাকার কথা ছিল মহারেশিক এরপরে আমাদের সাথে থাকা থাকার কথা ছিল

ইতিহাসে বাংলাদেশের কর্মচারী অঙ্গনে এটি একটি নদীর হয়ে থাকবে পাদুল ভাই এগে পাদুল ভাই এগে চলা